নমস্কার বন্ধুরা, ঝিঙের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার গ্রেটার দিয়ে এই রকমভাবে ঝিঙে ঘষে এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখুন। একবার যদি আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করে খান, এক প্লেট ভাত এই একটা রেসিপি দিয়ে কিন্তু আপনারা খেয়ে নিতে পারবেন। আর স্বাদটা এতটাই ভালো হবে যে আপনাদের সারা জীবন মুখে লেগে থাকবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, ঝিঙের এই রেসিপিটা তৈরির জন্য আমি নিয়ে নিচ্ছি একটা গোটা ঝিঙে। ঝিঙেটাকে প্রথমে আমি দুপাশ থেকে কেটে নেব, তারপর খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। আমি ঝিঙের থেকে খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন ঝিঙেটাকে আমি দুভাগ করে কেটে ভালোভাবে জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। এখন এই ঝিঙেটাকে আমি দুই ভাগ করে কেটে তারপর ভালোভাবে একটা মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আর রেসিপিগুলো নিয়ে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালোভাবে আমি গ্রেটার দিয়ে ঝিঙেটাকে ঘষে নিয়েছি। গ্যাসের উপরে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে দেখুন গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার সাথে আমি দিয়ে দিয়েছি অল্প সামান্য পরিমাণে রসুন বাটা। আমি সম্পূর্ণ পেঁয়াজ রসুন বাটাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে আমাদের পেঁয়াজ রসুন বাটাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, আমি কি বেশ কিছুক্ষণ ভালোভাবে পেঁয়াজ রসুন বাটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে বাটা আর দিয়ে দেব এক চামচ পরিমাণে শুকনো লঙ্কা বাটা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার পরিমাণটা আপনাদের আন্দাজ মতন বেশি কম দিতে পারেন। এখন ভালোভাবে সমস্ত মশলাগুলোকে একসাথে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। মশলাগুলোর থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমরা যেই ঝিঙেটাকে বেটে রেখেছিলাম সেই ঝিঙেটাকে আমি দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এখন লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে আমি মশলার সাথে ঝিঙেটাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই ঝিঙের রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয় যে আপনারা শুধু এক থালা ভাত এই ঝিঙের রেসিপি দিয়েই খেয়ে নিতে পারবেন। একবার অবশ্যই আপনারা ঝিঙের এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন।
ভালোভাবে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিতে নিতে দেখবেন অনেকটা জল শুকিয়ে এসছে। এই অবস্থায় আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনি না খান চিনিটা আপনারা নাও দিতে পারেন। চিনি দেওয়ার পরে আর একটু কিছুক্ষণ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। ঝিঙের এই ভর্তাটাকে খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই রকমভাবে আপনারা ঝিঙের ভর্তা তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু এই ঝিঙের ভর্তা হলে আর কোনো কিছুর কিন্তু দরকার হয় না। ঝিঙের আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু একবার ঝিঙে এইরকমভাবে ভর্তা করে খেয়ে দেখুন। কোনো রকম ঝামেলা ছাড়া একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর টেস্টি একটা ভর্তা হয়। আপনারা একবার যদি না খান আপনারা এর স্বাদটা কখনোই বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, কড়াই থেকে পুরো ঝিঙের ভর্তাটা ছাড়িয়ে এসছে। এখন আমি প্লেটের ওপরে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।